সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে 24-এর মেগা নির্বাচনে কি হতে পারে তা নিয়ে যে সমীক্ষা চালিয়েছিল এবিপি সি ভোটার, সেই ফলাফল সামনে এসেছে। সমীক্ষা কখনো মেলে, আবার বহু ক্ষেত্রেই মেলে না। তবু এই ধরনের সমীক্ষা নিয়ে যথেষ্ট আগ্রহ থাকে রাজনৈতিক মহলের। তাই লোকসভা নির্বাচনের আগে যে ওপিনিয়ন পোল সামনে এসেছে তাতে উচ্ছ্বসিত রাজ্য ও কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, আর সেখানেই কিন্তু বিরাট বিস্ফোরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ওপিনিয়ন পোলে কিন্তু সব ওলটপালট। 44% ভোট পেতে পারে তৃণমূল। এদিকে যদি বাম ও কংগ্রেসের জোট হয় তাহলে তারা পেতে পারে 7% ভোট। অপরদিকে বিজেপির ঝুলিতে বাংলা থেকে যেতে পারে 39% ভোট। এদিকে যদি তৃণমূল ও কংগ্রেস জোট বেঁধে লড়ে তাহলে তাদের সম্মিলিত ভোট শতাংশ প্রায় 50%-এর কাছাকাছি চলে গেলেও যেতে পারে। এই আবহে বাংলার 42টি আসনের মধ্যে তৃণমূল পেতে পারে 23 থেকে 25টি আসন, বিজেপি পেতে পারে 16 থেকে 18টি আসন। আর বাম কংগ্রেস যদি জোটে থাকে তাহলে তারা পেতে পারে 0 থেকে 2টি আসন। তবে এই ক্ষেত্রে তৃণমূল ও কংগ্রেস যদি জোট করে লড়াই করে তাহলে এই অঙ্ক বদলাতে পারে। এদিকে সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গের 36% মানুষ জানান তারা মোদির কাজে খুবই সন্তুষ্ট। এদিকে 37% মানুষের দাবি তারা ততটাও সন্তুষ্ট নন, আর 33% মানুষের দাবি তারা মোদির কাজে অসন্তুষ্ট। এই আবহে বিজেপির ভোট শতাংশ সাথে মোদির প্রতি সন্তুষ্টির তুলনামূলক সামঞ্জস্য দেখা যাচ্ছে। এদিকে এই সমীক্ষাতে প্রশ্ন করা হয়েছিল মোদি বা রাহুলের মধ্যে কাউকে প্রধানমন্ত্রী হিসাবে বেছে নিতে কাকে সমর্থন করবেন, আর এই প্রশ্নের জবাবে পশ্চিমবঙ্গে 60% মানুষই নাকি বলেছেন তারা প্রধানমন্ত্রী হিসাবে মোদিকেই দেখতে চান। এদিকে সমীক্ষায় মাত্র 35% মানুষকে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান, আর 2% মানুষের জবাব এই দুজনের মধ্যে কাউকেই বেছে নিতে চান না তারা, আর 3% মানুষ জানান তারা এটা জানেন না। এদিকে সমীক্ষা অনুযায়ী দেশের 30% মানুষ দাবি করেন তারা মোদির কাজে ততটাও সন্তুষ্ট নন, আর 21% মানুষ জানান মোদির কাজে তারা অসন্তুষ্ট। আর মোদি বা রাহুলের মধ্যে কাউকে প্রধানমন্ত্রী হিসাবে বেছে নিতে হলে দেশের 59% মানুষই মোদির দিকেই ঝুঁকে। এদিকে সমীক্ষায় মাত্র 32% মানুষ রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান। আর এই মুহূর্তে এবিপি সি ভোটার সমীক্ষা সামনে আসতেই কিন্তু হুলস্থুল একেবারে গোটা দেশ থেকে গোটা রাজ্যে। আর সেই সমীক্ষাতেই কিন্তু এবার তৃণমূলের ঝুলিতে যেতে চলেছে 42টি আসনের মধ্যে 23 থেকে 25টি আসন, আর বিজেপি পেতে পারে 16 থেকে 18টি আসন। বাম কংগ্রেস যদি জোটে থাকে তাহলে পেতে পারে 0 থেকে 2টি আসন, এমনই কিন্তু রিপোর্ট সামনে আসছে। তবে আগামী দিনে আরও সমীক্ষা চালাবে একাধিক সংস্থা, সেই সমীক্ষার রিপোর্ট কি আসে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর।